নমস্কার সকলকে। আজ রবিবার। আজ আমি আমার স্বরচিত একটি কবিতা, কবিতাটির নাম মেঘ, আবৃত্তি করব। তুমি কোথা হতে আসিয়াছ হে শ্বেত বালিকে? তোমার পথ জুড়ে কেবলই আনন্দ বহিয়াছে। নীল অম্বর সাজাইয়া তোমার কুঠির বাঁধন, যেতে চাই, পেতে চাই তব জীবন সাধন। ভাসিয়া ভাসিয়া মায়া কুড়াইয়া গড়িয়াছ চিরবন্ধন, অটুট তুমি ভুবন জুড়িয়া, অবেলায় তুমি ক্রন্দন। সুদূরের প্রেয়সী তুমি, অন্তরের অন্তরা, রোদ মাখানো মেঘ তুমি, হৃদয়েরও লেখিকা। কোন পথে তুমি করো হে যাত্রা, কোন দিবায় ফুল ফোটাও, কোন কালিতে আঁধার মাখো, তারায় তারায় আদর কুড়াও। তোমার কাছে চাইব বলো মুক্ত হওয়ার আসর কোণে? মুক্তি কি শুধু ত্যাগেই আসে? একটি চড়ুই বাসা বনে। কবিতাটি এখানেই সমাপ্ত। কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। পরবর্তী কোনো কবিতা নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।